আমি যেতে পারতেছি না ভাই, আমি কেমনে যাবো ওই জায়গায় ভাই? আপনারা মারতেছেন ভাই।
এবার আরশ খানের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এর আগে মাশরাফির বাড়িতে আগুন, এরপর আগুন দেওয়া হয় সাকিব আল হাসানের বাড়িতে। বাদ যায়নি ব্যারিস্টার সুমনের লাখ টাকার গাড়িও। বর্তমানে শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে বিভিন্ন এলাকায় দোকানপাট লুট, গণভবন লুট, এছাড়া বাসা বাড়িতেও হামলা হতে দেখা গিয়েছে। তাছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রাণহানিও করা হচ্ছে। এবার নাট্য অভিনেতা আরশ খানের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা, যা দেখে কান্নায় ভেঙে পড়েছেন আরশ খান। তিনি সংবাদ মাধ্যমে এসে বলেন, আমি শিক্ষার্থীদের পাশে শুরু থেকেই ছিলাম। আমি তো ক্ষুদ্র অভিনেতা, আমার তো আর চাকরি করা লাগবে না। তবুও আমি আগামী প্রজন্মের কথা ভেবে রাজপথে নেমেছিলাম। খেয়ে না খেয়ে সবার সাথে আন্দোলনে যোগ দিয়েছি। তাহলে আমার বাড়িতে হামলা, ভাঙচুর এগুলো কেন? এসব করার জন্য কি আন্দোলন করেছিলাম? এ ঘটনায় নির্মমভাবে কাঁদতে দেখা গেছে আরশ খানকে। এই ভিডিওটি ভাইরাল হয়েছে টিকটকে। তবে এই ভিডিওর সত্যতা কতখানি তা জানা যায়নি।